যখন আসিফ নজরুলকে রাস্তা দিয়ে পিটায়, কুত্তা দিয়ে সামথিং করার ঘোষণা সবাই আসলো। আমি আমরা দেখলাম যে হায়, হায়, এই গভর্নমেন্টকে তো বাঁচানো মুশকিল।
ডক্টর ইউনূসের সঙ্গে পিনাকি ভট্টাচার্যদের সম্পর্ক কিন্তু এখনো অব্যাহত আছে। ফলে আপনারা কোনো ট্র্যাপে পড়েছিলেন কিনা, অথবা তারা এই সম্পর্কটা মেইনটেইন করেছিল আপনারা জানতেনই না সেটি?
এইটা এগুলো এগুলো I don't মানে এটা একদম ইয়ে সিলি বিষয় আরকি না।
না, না, না। না, না।
এখানে কোন ট্রাপ ট্রাপ নাই। এটা ঐতিহাসিক সত্য। যেমন দিন যেমন দিনের আলো সত্য, যেমন রাতের আলো রাতের অন্ধকার সত্য, তেমনই সত্য হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থান সত্য।
না, তাহলে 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 সরকার কেন এই গুটি কটা মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়লো?
লক্ষ, লক্ষ মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে, এটা সত্য। ছাত্ররা জীবন দিয়েছে, এটা সত্য।
হুম।
সেই জায়গাতে কেউ, কেউ এটাকে ধরতে পেরেছে, কেউ ধরতে পারেনি। যারা ধরতে পারেনি এটা তাদের ব্যর্থতা। যেমন এইটা যখন আ আন্দোলনটা শুরু হয়, ছাত্ররা আন্দোলন করছে। স্পষ্ট তখন সোশ্যাল মিডিয়াতে ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে যে এই ভারত বিরোধী বয়কট আন্দোলনকে সাবোটাজ করার জন্য ইন্ডিয়ার ষড়যন্ত্র হিসেবে ছাত্ররা মাঠে নেমেছে। এইটা এইটা আপনারা লক্ষ্য করেন, খোঁজ নেন, আমি খোঁজ নিয়ে দেখেছি। আমি তখন বললাম যে না, ছাত্রদের যে দাবি, আন্দোলন করলে যে আদালতের রায় পরিবর্তন হয়, আমাদের সামনে ভুরি ভুরি উদাহরণ আছে। আন্দোলন করেই আদালতের রায় পরিবর্তন করতে হবে, সুতরাং they are in the right track. তো তখন আমরা বুঝি নাই, যেদিন আবু সাইদ ওয়াসিম যেদিন মারা গেল, সেই দিন আমি বুঝেছি যে এই সরকার আর কোনোভাবে টিকবে না, কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের বুকের রক্ত যেদিন ঝরে সেই দিন আর ওই সরকার টিকে থাকার কোনো জায়গা থাকে না। সুতরাং জুলাই অভ্যুত্থান ধ্রুবতারার মতো সত্য। এখানে ডক্টর ইউনূসের কোনো ঘোড়ার ডিমও নেই।
hundred percent, hundred percent, hundred percent, hundred percent.
এটা আমি আমি জানি না নাদিয়া একমত কিনা।
A hundred percent Shahed, hundred percent, hundred percent.
না।
দেখেন, আমার মতো মানুষরা যারা ধরেন আপনি আমার পোশাক দেখেই বলবেন এ তো আওয়ামী লীগের দালাল, তাই না? অথবা বলবেন যে ও শাহবাগী। কারণ আ ধরেন এই এই আ আ আমার ব্যক্তিগত জার্নি আমি যদি বাদ দিই তাহলে আসলেই কিন্তু আমার আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা। অন্য কাউকে দেওয়ার কথা না। আমি এটাই বলছি আপনাকে।
না, তাহলে এই সরকার কেন পিনাকি এই এদের উপর, এই কজন তিন জনের উপর নির্ভরশীল হয়ে পড়লেন? তাদের কথাটা জি।
আমি আমি বলি আপনাকে, না এটা একটা ভুল ধারণা, তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সেটা হলো যে দেখুন, আমি ডক্টর ইউনূসের সাথে আমার ছবি দিয়েছি, আপনারা জানেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। আমি যখন এই গভর্নমেন্টকে পিনাকিরা অন্যরা ফেলে দিতে চায়, এইটাকে এনজিওগ্রাম গভর্নমেন্ট, এইটাই হচ্ছে না, বুকে বোমা রাইখে উপদেষ্টাদের উপর ঝাঁপায় পড়তে হবে। এবং যখন আসিফ নজরুলকে রাস্তা দিয়ে পিটায়, কুত্তা দিয়ে সামথিং করার ঘোষণা সবাই আসলো, আমি আমরা দেখলাম যে হায় হায়, এই গভর্নমেন্টকে তো বাঁচানো মুশকিল। এই গভর্নমেন্টকে যদি আমি না বাঁচাই তাহলে আমার জুলাই অভ্যুত্থান বেঁচে থাকবে না, আমাকে একটা ক্যাওয়াস তৈরি হবে, এবং সেই ক্যাওয়াস তৈরি হলে আলটিমেটলি লাভবান হবে কে? ইন্ডিয়া। ইন্ডিয়া লাভবান হলে ইন্ডিয়ার লাভের সব গুড় খায় আওয়ামী লীগ। তো আমার আমাকে তো এই গভর্নমেন্টকে বাঁচাইতে হবে। তখন আমি ঢাকায় গেলাম। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা ঢাকায় একটা বিগ প্রোগ্রাম করলাম, যেই জায়গায় বাংলাদেশ সরকারের উপদেষ্টারা থাকলো, ছাত্র নেতারা থাকলো, আহ প্রফেসর আলী রিয়াজরা ছিলেন, আহ অন্য সবাই ছিলেন। এবং সেখানে যে যখন আমি আমরা কখন গেলাম, যখন দেখলাম যে সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে, ডিজি পরিবর্তন করতে হবে, এটা করতে হবে, নাইলে ফেলে দিব, ভাসায় দিব। তখন আমরা যে সবাই আমরা একসাথে মেসেজটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম যে ন, রাষ্ট্র এত সহজ না, এই রাষ্ট্রকে আমার মধ্যপন্থায় রাখতে হবে, আমি এটা ডানপন্থীদের হাতে দিব না। মধ্যপন্থায় রাখার জন্য আমার রাষ্ট্রের যে চরিত্র যারা নির্মাণ করার চেষ্টা করছে তাদের আমার পাশে থাকতে হবে, যদিও আমি তাদের কর্মকাণ্ডে এখন ত্যক্ত বিরক্ত, রাইট? তো সেই সময় যে আমার সরকারের সাথে যাদের সাথে কথা হয়েছে, দশজন অন্তত ছয়জন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, দেখা সাক্ষাৎ, এগুলো পাবলিকলি দেই না, দেওয়া উচিত না বলে দেই না। তো যাই হোক, তখন একটা বিষয় আমি দেখলাম যে দেখতাম তখন কিন্তু তারা গভর্নমেন্টের স্ট্যাবিলিটি ডিএস্টাবলিশমেন্ট করার জন্য যে ফোর্সগুলো কাজ করছে তাদেরকে কেমনে নিউট্রালাইজ করা যায় সেটার জন্য আমাদের সাথে একটা সুসম্পর্ক ছিল যে আমরা যারা স্ট্যাবিলিটির পক্ষে কথা বলি, মধ্যপন্থার পক্ষে কথা বলি। পরে দেখা গেল যেহেতু এই সরকার লাইক কমেন্টের উপর নির্ভর করে সোশ্যাল মিডিয়ায়, পরে আমাদের লাইক কমেন্ট তো অতটা বেশি না, তাই না? সো তারা মনে করলো আরে ইউনূসের পাঁচ বছর, এবং সরকারের মধ্যে ওই যে ভূত ঢুকে গেল যে যারা এখানে পাঁচ বছর রাখবে, ক্ষমতাকে দীর্ঘায়িত করবে, উপদেষ্টাদের বাচ্চা শিশুরা এখানে ইনভলভ হয়ে গেল। এবং একই সাথে যারা সারা জীবনে তাদের ফেসবুকে দু পাঁচটা লাইক পায় নাই, এই সরকারের দায়িত্ব নেওয়ার পর যখন দু পাঁচ হাজার লাইক পাচ্ছে তারা মনে করছে this is our time to you know expand our cell. তো যেখানে লাইক কমেন্ট আছে সেদিকে তারা ধাবিত হলো এবং এটা সুকৌশলে ইউনূসের পুরা গভর্নমেন্টকে মধ্য পন্থা থেকে তারা রাইট উইং এর দিকে ঢুকায় ফেললো এবং সেটা ঢুকায় ঢুকছে গুটি কয়েক মানুষের দ্বারা আর কি। হুম, এবং
কাদের দ্বারা? কাদের দ্বারা?
একজন তো বলা হয় doctor Khalilur Rahman, he is the he is the biggest, এটাকে কি বলে, সে হচ্ছে biggest poison of this Yunus government.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং যেদিন খলিলের নিয়োগ হলো সেদিনই তো আমরা ভিডিও দেখলাম যে আসল মানুষ ডক্টর ইউনূসের পাশে। তো তখনই কি খলিল এগুলো করতে পারছে?
খলিলুর রহমানকে নিয়োগ দেওয়ার ব্যাপারে তো আমরা দেখেছি পিনাকি ভট্টাচার্যকে সরাসরি কথা বলতে।
আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং খলিলুর রহমান হচ্ছে আদিলুর রহমান শুভ্রের ভাইরা ভাই না মামাতো ভাই না চাচাতো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে হচ্ছে যে এগুলা
এমনকি বিডিআর হত্যায় যারা আসামি ছিল তাদেরকে খালাস দেওয়া হলো আর এক ইউটিউবারের কথায়।
না না এগুলো সরকার, আমি তো বললাম এগুলো তো একটা প্রচ্ছন্নভাবে রাষ্ট্রকে, আমার স্পষ্ট মনে আছে তখন সরকারের বিরুদ্ধাচরণ করার এক নম্বর গ্রাউন্ড কি ছিল? গ্রাউন্ড হচ্ছে ফারাবিকে, ব্লগার ফারাবিকে মুক্তি দিতে হবে, নাইলে তোমার সাথে আমি নাই।
হুম, হুম, হুম।
গভর্নমেন্ট বেশি বেঁকে বসলো যে না এটা তো এভাবে দেওয়া যাবে না। সেই জায়গা থেকে তাদের সাথে শত্রুতা। তারপরে যখন তারা দেখলো যে না ঠিক আছে, শত্রুতা করে তো লাভ হচ্ছে না, এই গভর্নমেন্ট তো স্টেবল হয়ে গেছে, এই গভর্নমেন্ট তো যারা এই গভর্নমেন্টের পেছনে কাজ করছে তারা তো জয়ী হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আমাদের কোর্স চেঞ্জ করে এই গভর্নমেন্টকেই কিভাবে ওন করা যায় এবং বিপ্লবী করা যায় সেটা নানান রকম ফন্দি ফিকির করতে থাকলো। এবং ফন্দি ফিকিরের মধ্যে ঢুকে গেল এই কুচক্রী মহলটা, মহল ঢুকে যাওয়ার কারণে আজকে ডক্টর ইউনূস যে ব্যক্তি জীবনে নামাজ পড়ে না, যে ব্যক্তি জীবনে একজন সেকুলার মানুষ, তাকে আমরা ডানপন্থীদের পিতা বানায় ফেলছি, মব, মবের পিতা, তাকে আমরা হেফাজতের আব্বা বানায় ফেলছি। এটা তো ডক্টর ইউনূসের জন্য সারা জীবনের সবচেয়ে বড় অপপ্র-, অপচয়। ডক্টর ইউনূসের সবচেয়ে সারা জীবনের, আজকে সায়ানের মতো কণ্ঠশিল্পী বলছে no I am with you. Sayan কি আজকের বিপ্লবী, আজকের প্রতিবাদী সায়ান? নাদিয়া বলেন, সায়ান কি আজকের বিপ্লবী না কত আগের বিপ্লবী?
না, না, অনেক আগের থেকে, অনেক আগে থেকে।
তো এই, তো এই, এই যে আজমেরি, আজমেরি হক বাঁধন, যার যে জুলাই রাস্তায় না নামলে ঢাকার আরবান ক্লাস, ঢাকার কালচারাল লোক কেউ মাথায় নামতো না, সেই আজমেরি হক আজকে বাঁধন বলছে যে no I am with not you guys, আমি তোমাদের এই সব ফাতরামের মধ্যে নাই।
সায়ানকে চিনি না কি হ্যাঁ।
তো এইটা তো ডক্টর ইউনূসের সারা জীবনের যে অ্যাচিভমেন্ট, তার সবচেয়ে বড় স্খলন যে সে রাইটিস্টদের পিতা হয়ে গেছে বাংলাদেশে, এবং সেটাকে সুচারুভাবে করছে এই গোষ্ঠী। এ, তো আমরা তো এখানে একদম স্পষ্টভাবে ডক্টর ইউনূসকে ডিজোন করছি একদম খোলাখুলি।
এখানে তো এখানে তো আমার মনে পড়ছে ফরহাদ মজহারের কথা।
Um, I'm gonna uh, just give me one minute, one minute, one minute.
সে তো নিজে, নিজে একজন
I'm so sorry.
G?
হ্যাঁ,
আচ্ছা, আমার মনে পড়ছে ফরহাদ মজহারের কথা। যে তিনিও তো ধর্মে কর্মে বিশ্বাস করেন না। তিনি আধ্যাত্মিক, তিনি নাস্তিক, অনেক কিছু, রাইট? তো তিনিও তো আ এ একজন একজন গুরু হয়ে গেলেন রাইটিস্টদের।
এটা ঠিক আছে। ওই যে আলু পোড়া খেতে চায় রাষ্ট্রকে, ধরেন আপনাকে এই রাষ্ট্রের দ্বন্দ্বটা বুঝতে হবে। সেটা হলো আপনি শেখ হাসিনা যেমন বলতো যে অশুভ শক্তির ক্ষমতা আহরণের সব রাস্তা আমরা বন্ধ করেছি, কোনোদিন আর কেউ কিছু করতে পারবে না। কিন্তু এই অশুভ শক্তি বলতে তিনি যাদেরকে বোঝাতেন, আর্মি এবং অন্যান্যরা হয়তো ইন্টারভেন করতে পারবে না, কিন্তু তার মাথায় কোনোদিন স্বপ্ন ছিল না বাংলাদেশের রাস্তায় পাঁচ কোটি মানুষ, দেড় কোটি মানুষ এসে তাকে বলবে যে no I am not with you, right? তো সেই জায়গায় আজকে একটা গভর্নমেন্ট এসেছে। এই গভর্নমেন্টটা এখন আমরা বলছি একটা ভ্যাকুয়াম সময়। এই ভ্যাকুয়াম সময়ে দেখুন ইউনূস এমন একজন ব্যক্তি, কালকে যদি দেশে দুই লাখ মানুষ রাস্তায় এসে গ্যাঞ্জাম করে, পরশুদিন তিনি প্যারিসের টিকিট কেটে প্যারিসে চলে যাবেন, টোকিও চলে যাবেন। এই ডক্টর খলিল তিন
এটা না, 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 কিন্তু অনেক বিশ্লেষকরা বলছেন এটা সত্য না।
না, না,
তিনি কোনভাবে যাবেন না।
না, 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 আমি সেটা বলছি না।
হুম।
সে তো পদত্যাগের হুমকি দিয়ে রাখছে। একটা মানুষ যদি ওয়ারিয়ার হয়, একটা মানুষ যদি যোদ্ধা হয়, সে কখনো তার সমর্থক বেশকে ছেড়ে যায় না, সে কখনো তার ওয়াদাকে ছেড়ে যায় না।
সবাই বলছে এটা নাটক।
আপনি ডোনাল্ড ট্রাম্পকে দেখছেন, সে ওয়ারিয়ার, সে ডানপন্থী, সে ওয়ারিয়ার, সে তার সমর্থক বেশকে ছেড়ে যায়নি। ইয়েস, আমি জেলে যাবো, আমি গুলি খাবো, কিন্তু আমি তোমার সাথে আছি। আপনি কি ডক্টর ইউনূস কি মনে করেন ডানপন্থীদের ওয়ারিয়ার, সে তাদেরকে ওন করে? আজকে রাস্তায় গ্যাঞ্জাম হলে সে পালায় যাবে দুই দিনের মধ্যে, ডক্টর খলিল তিন সেকেন্ডের মধ্যে পালায় যাবে। কিন্তু পালায় যাবার পরে আমার রাষ্ট্রের দখল কার হাতে যাবে, এটা তো আমার সবচেয়ে বড় চিন্তা। সেই জায়গায় আমি চাই একটা পার্লামেন্টারি সিস্টেম আমার যত তাড়াতাড়ি ঢুকবে, তখন এই অশুভ শক্তি তুমি ক্ষমতা দখল করবা, পার্লামেন্টের মধ্যে দিয়ে আসো, প্রয়োজনে তুমি মধ্যবর্তী নির্বাচনের দাবি তোলো। আমি যদি গভর্নমেন্ট পরিচালনায় অক্ষম হই, মধ্যবর্তী নির্বাচন দিয়ে তুমি আসো, রাষ্ট্র পরিচালনায় আসো। কিন্তু এই যে আলু পোড়া খাওয়া, রাষ্ট্রকে ডানপন্থীদের হাতে নিয়ে যাওয়া এবং এই কুটু করে এমন একজনকে বসানো যে দীর্ঘমেয়াদী স্বৈরশাসন চালাবে, এইটার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার মাস্টার মাইন্ড হিসেবে এরা কাজ করছে। আমরা সেই জায়গাটা বারবার ইন্ডিকেট করার চেষ্টা করছি, বলছি যে ন, আমাকে পার্লামেন্টের সিস্টেমের মধ্যে ঢুকতে হবে। রাষ্ট্র পরিচালনা যত খারাপ দলই হোক, আমি ভোট দিয়ে, যেহেতু তারা একটা বড় সংস্কার এগ্রি করছে যে পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন তারা এগ্রি করছে, this is the biggest promise. এইটা যদি এনশিওর হয় তাহলে আমি খারাপ হইলে আমাকে তুমি বাতিল করে দাও, কিন্তু ভালো একজনকে নিয়ে আসো, বাট not আলু পোড়া যারা খাইতে চায় তাদের জন্য না। ওইটাই হলো আমাদের ফাইটের জায়গাটা এখন।
তো ফরহাদ মজহার কোন লাইনের লোক?
ফরহাদ মজহার হলো ধুরন্ধর এবং হচ্ছে যে ইনকনসিস্টেন্ট আমি যদি বলি, কারণ
আমি এটা বলতে চাই, আমি ধুরন্ধরের চাইতেও আমি এটা বলতে চাই ইনকনসিস্টেন্ট মানুষ। এই যে দেখেন, উনার এই মুহূর্তে আসলে খুব একটা শক্ত অবস্থান নেয়ার দরকার ছিল যে উনি সারা জীবন বলছে আমি ইসলামী জাতিবাদীর বিরুদ্ধে কথা বলি, এবং ধরেন আওয়ামী লীগ আমলে জামাত শিবিরকে নিয়ে কথা বলা একটা জিনিস, যে যে সময় আসলেও যে শিবির ট্যাগ দিয়ে, যে জামাত ট্যাগ দিয়ে লোকজনকে মেরে ফেলা, সেটার পক্ষে থাকা এক জিনিস। কিন্তু এখন তো আর আওয়ামী লীগ গভর্নমেন্ট নাই, এখন আপনি কেন উগ্র ডানপন্থাকে সাপোর্ট করে যাবেন? বা ধরেন এই যে এই রাজাকার এটিএম এটিএম আজহার সাহেব, ওনাকে ইয়ে করা হলো আজকে বেকসুর খালাস, আপনি যেটা বলছিলেন ইদার ফাঁসি অথবা বেকসুর খালাস, এই দুটোর মাঝখানে কোনো জায়গা নাই। যে আমরা আহ দু হাজার তেরো সাল থেকে যে কথা বলে আসছি যে একটা ধরেন আম, বিচারিক প্রক্রিয়াটা একটা সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া হতে হবে, সেটা আপনি যেটাই করেন না কেন, আপনি জানেন যে এই লোকটা চিহ্নিত রাজাকার, এই লোকটা ধর্ষক, আমি জানি, তারপরেও একটা প্রপার রাস্তায় আপনাকে থাকতে হবে। সেই জিনিসটা কিন্তু এখন আর নাই। এখন ফরহাদ মজহার বাংলাদেশের অন্যতম প্রধান পণ্ডিত ব্যক্তি, আমি ওনার পাণ্ডিত্য নিয়ে এক লাইন সন্দেহ করতে চাই না, উনি খুব ঠিকঠাক জানেন। কিন্তু দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় উনি যে অবস্থানগুলো নিলেন, এই অবস্থানগুলো একটা আহ হঠকারী অবস্থান, ইনকনসিস্টেন্ট, ইনকনসিস্টেন্ট এবং হঠকারী আহ অবস্থান।
ইনকনসিস্টেন্ট, ইনকনসিস্টেন্ট।
এবং উনি যে কথাটা বলেন যে আমরা ইসলামী জাতিবাদের বিরুদ্ধে, আমরা যে কোনো জাতিবাদের বিরুদ্ধে, সেটা বাঙালি জাতীয়তাবাদ হোক আর ইসলামী জাতীয়তাবাদ হোক। তো এখন যে কাজটা উনি করছেন সেটা হলো ইসলামী জাতীয়তাবাদকে উনি এস্টাবলিশ করতে হেল্প করছেন। এখন ইসলামী জাতীয়তাবাদ হেল্প করলে যে ঘটনাটা ঘটে সেটা হলো, অনেকে হয়তো ভাবছেন যে আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা ইসলামী জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তো সমস্যা নাই। এখানে আমি যেভাবে দেখি যে বাংলাদেশ তো একলা একটা রাষ্ট্র না, বাংলাদেশের তিন দিকে ভারত, এবং বাংলাদেশে আরো পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। বাংলাদেশ জিওপলিটিক্যালি পাঁচটা রাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ। আমি একটা ইসলামী শাসন ব্যবস্থা চালাতে চাই, গণতান্ত্রিক পদ্ধতিতেই আমি হয়তো চালাতে চাই, নাথিং রং ইন it. কিন্তু আপনার কথা হচ্ছে যে আপনাকে কি সেই কাজটা কেউ করতে দিবে কিনা। প্রথম হচ্ছে বাংলাদেশের যে নিজেদের জনগণ আছে সেটা তাদের মনের কথা কিনা, এক। দু নম্বর জিনিস হচ্ছে বাংলাদেশের পাশে যে বা বাংলাদেশ যাদের যাদের সঙ্গে ইনভলভড, ইকোনমিক্যালি ইনভলভড, পলিটিক্যালি তাদের বিভিন্ন রকম ইন্টারেস্ট আছে বাংলাদেশের সাথে, তারা কেউ ঘটনাটা ঘটতে দিবে কিনা। এই জিনিসটা কি ফরহাদ মজহাররা জানেন না? নিশ্চয়ই জানেন, কেন জানবেন না? উনি জানেন, কিন্তু জেনে এই কাজটা করার অর্থ হচ্ছে যে আমার এখানে কোনো ইন্টারেস্ট আছে।
আদারওয়াইজ আমি জানি আমি এখানে শরিয়া প্রতিষ্ঠিত করতে পারবো না। আমি এটা লিখিত দিতে পারি যে বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা হবে না। হবে না for certain obvious reasons. Bangladesh তো আ- আফগানিস্তান না, বাংলাদেশে তো লিথিয়াম নাই। বাংলাদেশ তো আ, আ- আফগানিস্তান যেরকম ধরেন আ, রাশিয়ার কাছে ইম্পর্টেন্ট ছিল, এখন চায়নার কাছে ইম্পর্টেন্ট এবং ফর সার্টেন অবভিয়াস রিজন যেভাবে ডিসেন্ট্রালাইজড হচ্ছে ইকোনমি। এখন বা ইচ্ছা করলেই বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে না, ইচ্ছা করলেই বাংলাদেশ শরিয়া প্রতিষ্ঠিত হয়ে যাবে না এবং বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ যদি মুসলমান হয়েও থাকেন, সেক্ষেত্রে
না, কেউ নাদিয়া, নাদিয়া ধরেন আপনাদের দুজনের কথা শুনে এটুকু স্পষ্ট হলাম যে দেশ এখন পুরো ফার রাইটিস্টদের হাতে চলে গেছে। হুম, তো সেখানে আপনারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোনো কিছু সাথে পাছে ছিলেন না, হ্যাঁ, কিন্তু আমরা যদি দেখি গতকালও, গতকালও একজন ইউটিউবার বিএনপি নেতাদেরকে নিয়ে, আহ, একজন নেতাকে নিয়ে কথা বলেছে। এর আগেও মির্জা আব্বাস, ফখরুল ইসলাম আলমগীর সব এই বিএনপি কে এখন টার্গেট করেছে। মানে বিএনপি আমরা জানি একটা মধ্যপন্থার দল, রাইট? বিএনপি অনেক রাইটিস্ট, আমি বিএনপি কে আইডেন্টিফাই করি এমন করে যে মধ্যপন্থা থেকে রাইট, হ্যাঁ, তো সেইখানে BNP right, Right.
centre right, centre right.
So BNP কে এখন ঘায়েল করার কারণটা কি শাহেদ আলম?
ঘায়েল করার একটাই কারণ। আপনারা যারা
এবং সেখানে, সেখানে, সেখানে মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা কি?
শুনেন, আপনার দর্শকরা আমি I assume যে আওয়ামী লীগের লোকজন অনেক বেশি, হ্যাঁ? তাদের জন্য একটা সুখবর হচ্ছে এই ভদ্রলোক খুব বেশি হলে ছয় মাস এক বছরের মধ্যে আওয়ামী লীগের পক্ষে আবার কথা বলা শুরু করবে, শেখ হাসিনার পক্ষে কথা বলা শুরু করবে। Write it down. এবং তার এইটা বলা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ he took that turn. Sheikh হাসিনার উনি যদি দুই হাজার তেরো সালের জন্য মানে আজকের এই ফাঁসি ফাঁসি জামাত নেতাদের ফাঁসির জন্য সবচেয়ে বড় one of the biggest stroke তার ঘাড়ে যায়। তো সে যত ভাই আমার ভুল হয়েছে মাফ করে দাও, আমার আইডিওলজি ঠিক ছিল না, এখন তো কোর্স চেঞ্জ করে ফেলছে, রাইট? জামাতিদের আব্বা হয়ে গেছে এখন। আজকে আওয়ামী লীগের যত ক্ষোভ থাকুক এই লোকটার প্রতি, এই লোকটা যদি জীবিত থাকে তাহলে খুব শীঘ্রই আবার বদলাবে বা একটা আওয়ামী লীগের পক্ষে এবার কাজ করবে। সেটা করার জন্য সে গ্রাউন্ড তৈরি করতেছে। হুম, এই যে বিরাজনীতিকরণ, বিএনপির যারা একষট্টি দিন দিন গুম ছিল, সালাউদ্দিন আহমেদ ভারতের রদ দালাল, মির্জা ফখরুল আজীবন এই সতেরো সতেরো আঠারোটা বছর জেলে যে শতদিন জেলে কাটার পরেও দলটাকে ধরে রাখছে, কোনো মতে ধরে রাখছিল, সে ভারতের দালাল।
ও বাংলাদেশের তো এখন সব মানুষ দালাল, ভারতের দালাল।
হ্যাঁ, এরা দুদিন পরে তারেক রহমান দেশে আসলে তারেক রহমানকে বলবে ভারতের দালাল। এমনকি খালেদা জিয়া যদি এখন মাঠে যেয়ে বলে যে না আমি নির্বাচন চাই, খালেদা জিয়া সবচেয়ে বিগেস্ট ভারতের দালাল, বুঝছেন? তো এখন ওই জায়গায় আপনাকে দেখতে হবে যে শেখ হাসিনা প্রত্যাবর্তনের সকল রকম পথ রেডি করছেন এই ভদ্রলোকরা আর কি, হ্যাঁ? এবং খালি ঘোষণা দিয়ে শেখ হাসিনাকে সাপোর্ট করতে বাকি, যেইটা আগামী ছ মাস এক বছরের মধ্যেই হয়তো আমরা দেখব, অথবা বিএনপি রাষ্ট্র ক্ষমতা যদি দখল, মানে তারা যদি বা গভর্নমেন্ট পরিচালনায় যায়, ডে ওয়ান থেকেই দেখবেন যে কেমনে বিএনপিকে ফেলে আওয়ামী লীগকে এম্পাওয়ার করা যায় সেটার জন্য এরা আসছে। So so it's good days are coming for you guys.